আমি এখন ড্রাইভ করছি ঢাকার বেড়িবাঁধ দিয়ে। আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাবো। দেখেন রাস্তার বাম পাশে কি পরিমাণে বালির স্তূপ করে রাখা হয়েছে। এখান থেকে বালিগুলা আপনার তুরাগ নদী থেকে উত্তোলন করে, এরপর হচ্ছে ঢাকা শহরে এগুলা হচ্ছে আপনার সাপ্লাই দিয়ে। এগুলো আসলে সিলেকশন বালি, বিভিন্ন আপনার স্থাপনা তে আপনার এগুলো কাজে লাগে। এখন যে জিনিসটা আমার আপত্তি হচ্ছে, অনেকে অবশ্য অনেক কথা বলে যে এগুলো বৈধ না অবৈধ। এটা আমার আসলে মোটেও বিবেচ্য বিষয় না। এটা বৈধ হতে পারে, অবৈধ হতে পারে, এটা আমার বিষয় না। এই যে দেখুন, আমি যে এখানে যদি বামে দিয়া যাই আমার জন্য খুবই রিস্কি, আমি কন্ট্রোল হারিয়ে ফেলবো, কারণ বালির উপর আপনি গাড়ি চালাতে পারবেন না, আপনি পড়ে যাবেন। আপনি চালাতে পারবেন সেটা গতি যদি 10 কিলোমিটার স্পিড থাকে, কিন্তু এর উপরে উঠলে আপনি পড়ে যাবেন। এখন এই যে রাস্তার পাশে বালিগুলা রাখে, এটা কারা রাখে আমরা জানি, এটা বিভিন্ন রাজনৈতিক দল নেতারা প্রশাসনের সাথে হাত মিলিয়ে করে। এতে আমার মোটেও আপত্তি নাই, এটা যার যার বিষয়, আমি ওইটা নিয়ে কথা বলার আমি কেউ না। কিন্তু আমার বিষয় হচ্ছে, যেহেতু আমি রাস্তা দিয়ে গাড়ি চালাই বা আমার মতো এরকম শত শত মানুষ চলে, বিশেষ করে যারা বাইক চালায়, এটা তাদের জন্য খুবই রিস্কি, এটা একটা মরণ ফাঁদের মতো। কারণ চলন্ত অবস্থায় আমি যদি বালির উপর দিয়ে যাই, আমি ছিটকে পড়তে পারি, আমি গাড়ির নিচে পড়তে পারি, আরও অন্যান্য দুর্ঘটনা ঘটতে পারে। তো এই দেখেন, এই বালির জন্য বালিগুলাই যে ওখানে রাখা হয়েছে, বালিগুলা যখন মানুষ পরিবহন করে দেখেন সব জায়গায় ছিটিয়ে ছড়িয়ে আছে, আর এখান থেকে পুরো এলাকাতে ধুলাবালি, মানে স্বর্গরাজ্য হয়ে যায়। কেউ যদি বেড়িবাঁধ দিয়ে আপনার আধা কিলোমিটার বা এরকম কয়েক কিলোমিটার যায়, তার একদম পুরো শরীর ধুলাবালিতে ঢেকে যায়। এখন আমাদের তো সব কিছুর একটা নিয়ম আছে, বালি উঠাবে সেটা কোনো সমস্যা নেই। যে দেখুন এখানেও একটা দেখা যাচ্ছে, কিন্তু বালিগুলা তো রাস্তার পাশে কেন রাখবে? কারণ রাস্তার পাশে রাখতে গেলে তো সেটা সাধারণ মানুষের যে দুর্ভোগ হয় সেটা কি দেখে না? বালি দিয়ে তো কোটি কোটি টাকা কামাচ্ছে, কামাক, কিন্তু মানুষের যে বিপদ কেন তারা আনার একটা ব্যবস্থা করতেছে। পাশাপাশি হচ্ছে এই ধুলাবালি থেকেই কিন্তু যত রোগের উৎপত্তি। আমাদের দেশের মানুষের এমনিতেই আপনার কর্মদক্ষতা অনেক কম। এর অন্যতম কারণ হচ্ছে, বিশেষ করে যারা শহরে থাকে, দেখবেন শহরের এমন কোনো জায়গা নাই ধুলোবালি উড়ে না। আমি কিছুদিন আগে কলকাতা গেলাম, সেখানেও ভাই অনেক পরিষ্কার। আমি ঢাকার তুলনায় বললাম, সেখানেও ময়লা আবর্জনা আছে, কিন্তু এই ধুলাবালিটা নাই, ধুলাবালি কম, আমাদের দেশ থেকে কম। আর অন্যান্য উন্নত দেশের কথা তো আমি নাই বললাম।
মানে একটা আজব দেশ, পুরা রাস্তাতে দেখেন এই যে ধুলাবালি ধুলাবালি, কেন? ওই যে পাশ দিয়ে বালি উঠাচ্ছে, তারপরে আপনার অন্যান্য কনস্ট্রাকশনের কাজ করতেছে। এখন কনস্ট্রাকশনের কাজ হবে, এটা চলমান থাকবে, এটা কোনো সমস্যা না, এটা আজীবনে চলবে একটা দেশে। এগুলার একটা বিল্ডিং হয়েছে 100 বছর পর আবার ভাঙবে, রিনোভেশনের কাজ হবে, এইটা কোনো বিষয় না, এটা কোনো বিষয় না। কিন্তু এইটা যে একটা কাজ করার পাশাপাশি যে এর পারিপার্শ্বিক বিষয়গুলা মাথায় রাখা প্রয়োজন, এই দেশে এটা কখনোই করা হয় না। আসলে আমি বলবো করা হয় না, তার থেকে আমি বলবো এগুলা করানোর মতো লোক আমাদের দেশে সেই যোগ্য নেতা আজও আমরা পাইনি। হ্যাঁ, তো এই যে দেখেন এই রাস্তাটা কিন্তু অনেক বিজি, আপনারা জানেন বেড়িবাঁধ এটা এর আগে ছিল না, এটা সম্ভবত 80-র দশকে করা হয়েছে, এরশাদ যখন ক্ষমতায় ছিল এই বেড়িবাঁধটা করা হয়েছে। এর আগে আপনারা হয়তো জানেন যে 88-র বন্যার কথা শুনছেন না, এটা মনে হয় 90 দশকে করা হয়েছে, 88 বন্যার পরে। 88 বন্যাতে যখন সারা ঢাকা শহর ডুবে গেল, এই তুরাগ নদীর পানি, এই যে তুরাগ নদী, এইটার পানি ঢাকা শহরে প্রবেশ করে। এরপর পরেই সরকার এটাতে এই বেড়িবাঁধটা দেয়, এরপরে হচ্ছে ঢাকা শহরে আর বন্যা মানে আগের মতো হয় না, বা বন্যা হওয়ার যে বিষয়গুলো এখান থেকেই আপনার বন্ধ করে দেয় এরশাদ সরকার। এটা খুবই একটা ভালো উদ্যোগ ছিল। তা না হলে এই রোড যদি না থাকতো, এখনও ঢাকা শহরে দেখা যায় কোনো না কোনো বছরে বন্যা হতো। যাক, সেটা বিষয় না। এখন জিনিসটা হচ্ছে রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে সবচেয়ে বড় হচ্ছে এটার নিরাপত্তা নিশ্চিত করা। এই যে দেখেন ডান পাশে আরেকটা, আরে ভাই সবই হচ্ছে রাস্তার পাশে। আমার কোশ্চেন হলো এই দেখেন, আমি যদি এখন বামে যাই আমি তো পড়ে যাব। আপনারা দেখছেন যে গাড়িটা কত আমার পাশ ঘেঁষে গেছে, কিন্তু আমার বামে কিন্তু আমার জায়গা ছিল। এখন জায়গা যেটা আছে সেটা হচ্ছে বালির স্তূপ। আমি যদি ওই দিকে যাই আমি কন্ট্রোল করতে পারবো না। তো এগুলো আসলে আপনারা আমার উচিত সবাই যার যার জায়গা থেকে আওয়াজ উঠানো। এই দেখেন এখানেও আবার বামেও বালির স্তূপ, ডানেও, তো আমরা কোথায় যাব? এখানে অনেকে, এটা প্রায় সময় আমি শুনি এখানে কিন্তু দুর্ঘটনা হয়, হয় না যে তা না, এই বালির কারণে প্রায় সময় দুর্ঘটনা ঘটে। যারা 3 চাক্কা 4 চাক্কা ওরা কিন্তু একটা কন্ট্রোল করতে পারে বালিতে যাওয়ার পরও, কিন্তু 2 চাক্কার গাড়ি কিন্তু আর কন্ট্রোল থাকে না। দেখেন পুরা বেড়িবাঁধ জুড়ে আরো অনেক আছে, আপনার পিছনে সামনে অনেক জায়গায় আছে, সব জায়গায় একই সমস্যা, রাস্তার পাশে বালি দেওয়া। তো আমাদেরকে সরকারের কাছে এইসব তথ্যগুলো আসলে দিতে হবে যে এই দেশ স্বাধীন হয়েছে, ছোট ছোট বিষয় থেকে শুরু করে, ছোট ছোট বিষয় থেকে শুরু করে সব জায়গায় পরিবর্তন আসতে হবে, তাহলে সার্বিকভাবে আমাদের দেশে বড় পরিবর্তন আসবে।
এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজের যে বাস স্ট্যান্ড, এখানে দেখেন কি পরিমাণ বালি। এই যে দেখেন, এই যে দেখেন, পুরা বালির স্বর্গরাজ্য। এই বালিগুলো কোথায় থেকে আসছে? এই যে সারাদিন যে আপনার নদী থেকে বালি উত্তোলন করে নিচ্ছে, আবার নেওয়ার সময় আপনারা জানেন একটু একটু ঝাঁকুনি খেয়ে কিছু কিছু পড়ে যায়, সেই পড়াটাই রাস্তার দুই পাশে থেকে যায়। এ দেখেন, খুবই রিস্কি ভাই। যারা আপনারা মরুভূমিতে কি আপনি বাইক চালাতে তো দেখছেন কেমন কি অবস্থা, কারণ ওখানে তো আপনি জানেন যে এটা মরুভূমি, আপনার ওইরকম আগে থেকে একটা কন্ট্রোল থাকবে। আর এই বাম পাশে যদি আমি যাই, আমি নির্ঘাত, আমি এখানে পড়ে যাব। আমি আপনাকে একটু বামে যাই দেখাই যে কেমন হয়। আমি গতি কমিয়ে দিয়েছি, এ দেখেন, এই দেখেন, দেখেন আমি এখন পড়তে লাগছিলাম, কারণ বালিতে তো আসলে গাড়ি চালানো সম্ভব হয় না। তো এই বিষয়গুলো আমাদের মাথা রেখে আমি মনে করি যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে এগুলাতে মনোযোগ দিবে। আরে ভাই, এখানে তো প্রতিদিন হাজার হাজার বাইক বা সাইকেল যাতায়াত করে, ছোট গাড়ি। তো শুধু বড় গাড়ির জন্য নিরাপত্তা, ছোট গাড়িটা কি করছে? এই হলো অবস্থা।